দোস্ত, ট্যাঙ্কি পুরা ফুল কইরা দিছি, বিয়েটা কইরা ভাবির লইয়া আর আমার হুন্ডা লইয়া সোজা হানিমুনে যাবি গা। ভাবি আসছে, ভাবি আসছে।
আইসো, চলো আজকে আমরা কাজী অফিসে যাই বিয়া করুম।
আরে রাখুক, বিয়া তো করবো, তাড়াতাড়ি এনতে চল। আমি অনেক কষ্টে হানিফের চোখ ফাঁকি দিয়েছি, যে কোনো সময় চলে আইবো। জলদি।
টানতে টানতে টানতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
বস, কাজী নিয়ে এসি।
মেজাজটা কেমন খারাপ লাগে না? তোরে কইছি কাজী অফিসে যাবি, তুই কাজের হ্যান্ড নিয়ে এসেছিস কি লিগে?
হ্যাঁ,
ওই বয়রার বাচ্চা বয়রা, তোর এতবার করে কইলাম যে ভালো করে জিগা জিগা কাজে অফিসে থাকবো নাকি নিয়ে আইবি, এখন তুই তো ঠিকই নিয়ে আইছিস, আর বুঝ খেলা।
কি কস, কাজী নিয়ে আইতে কইছস, লই আইছি, তাহলে কাজী লাগবো না? জান গা আপনি।
আমার ফিডা।
আরে কাজী যাইবো মানে? আচ্ছা ঠিক আছে, কাজী সাহেব যখন নিয়ে এসোস, কাজী সাহেব এনে বিয়ে পড়ান শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ রমজান, এটা বিয়ে পড়বে মানে কি? আমি তোমার কইলাম না হানিফ যে কোনো সময় চলে আসবো। আরে তুমি তো জানো না, আমার মা হানিফরে আমার পাহারা দানোর লেখা কলেজ পর্যন্ত পাঠাইছিল। আমি আমার বান্ধবীর বোরখা পরে ওর চোখ লুকায় এখানে চলে আসছি। ও যদি জানতে পারে আমি কলেজে নাই, সোজা এনে চলে আসবো।
চল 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 চল।
কই যাবো?
টান দে, এগারে করে।
তাহলে বিয়া কই পড়ামু?
আরে উঠেন।
রানিং এ, রানিং এ।
পুবাইল বারোইবাড়ি নিবাসী জনাব মোহাম্মদ আল আমিন ব্যাপারীর পুত্র মোহাম্মদ আলমগীর হোসেনের সাথে ফকিরপুর নিবাসী মোহাম্মদ শওকত মিয়ার কন্যা মোসাম্মদ সুমাইয়া আক্তারের সহিত এক লক্ষ পাঁচ হাজার এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ সম্পূর্ণ করা হইল। রাজি থাকলে বলেন কবুল।
কবুল।
বাবা আলমগীর, আপনি বলেন কবুল।
কবুল।
এই সাক্ষীগণ, আপনারা শুনছেন?
জি আলহামদুলিল্লাহ শুনছি।
আপনি শুনছেন?
কে কিনছে?
ওনারা যে কবুল বললো, এটা আপনি বুঝছেন?
মুতছেন? আপনি গাড়ির মধ্যে মুতলেন কেন? আপনি বলতেন আপনি নিচে নামাই দিতাম।
আরে বয়রার বাচ্চা বয়রা, তোরে জিগাইছে যে শুনছেন, কবুল বলছে শুনছেন।
এই বড় বাচ্চা, আমি কবুল করছি, তুই শুনোস নাই? এই ভাই, এই সাক্ষী, এই তুই শুনছিস না?
আমি একবার শুনছি কবুল।
এই কাজী সাহেব দুইটা সাক্ষী পাইছেন না, আর লাগবো না, বিয়া হয়ে গেছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে এখন থেকে আপনারা দুজন স্বামী স্ত্রী।
আমরা এখন জামাই বউ।